এটা কি করে করব? 10এরটা এইখানে 25, যাদের যাদের হয়ে গেছে তারা পরেরটা করুক, আর যাদের হয়নি তারা দেখুক। এখানে 25 প্লাস 3, 3 আর ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন আছে? 3 আর ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন আছে কি? কোনো চিহ্ন নেই, মানে কোন চিহ্ন? গুণ চিহ্ন। তাহলে 3 দিয়ে কি করতে হবে? একবার এটাকে গুণ আর একবার এটাকে গুণ। তাহলে আমরা করি যেমন আছে তেমন। 25 প্লাস 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 4 12, এক্স বসে যাবে। এই প্লাস এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আবার 3 দিয়ে গুণ করলে 3 5 15, মাইনাস এইটা করলে কত? এটাও তাই, 8 দিয়ে একবার এটাকে গুণ, তাহলে কত হবে? 8x, আবার 8 দিয়ে কাকে গুণ? একে গুণ, তাহলে প্লাস, এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হলে 8 দুগুণে 16 সমান সমান এক্স প্লাস 3। একদম সহজ অঙ্ক ছিল এটা। তাহলে এই দিকের এক্স গুলো একদিকে নেবো, তার আগে যোগ বিয়োগ গেলে করে নিই। ছিল আমরা কি 25, এই 25 সামনে কোনো চিহ্ন নেই, মানে কোন চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে প্লাস 25, প্লাস গুলো আগে করি, তাহলে এটা প্লাস, এটার সামনে মাইনাস আর নেই, তার মানে আমি বসিয়ে দিই 25টা আগে বসাই। এবার কি দেখি সংখ্যার কি আছে, এই একটা মাইনাসের দল, এই একটা মাইনাসের দল, তাহলে মাইনাস 15 আর একটা আছে মাইনাস 16, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস মানে যোগ, তাহলে যোগ হলে আমরা যোগ করবো 5 6 কত? 11, 11 1, হাতে আমার 1, 2 আর 1 3, বসে কোনটা? বড়টার চিহ্ন মানে মাইনাস, তাই তো? তাহলে মাইনাস 31। আমার হ্যাঁ
ওই এইটের আগে তো প্লাস ছিল, ওই যে প্রথম।
এইটা ভালো করে দেখো, প্লাস আছে, আছে প্লাস, তাহলে প্লাস হবে।
হ্যাঁ। হ্যাঁ।
প্লাস যদি হয় তাহলে আমাদের কি, হ্যাঁ প্লাস হলে তাহলে এই জায়গাটা প্লাস হবে, তাহলে এই জায়গাটা প্লাস হবে, আর বাকি সব ঠিক আছে তো? আচ্ছা তাহলে এবার 25, এই 25 আর এই যে এইটা কোনটা 16, এটা প্লাস এটা প্লাস, তাহলে আমাদের ভুল আছে এই জায়গাটা, তাহলে ঠিক করে নিই। 25-এর সামনে কিছু নেই মানে যোগ, আর কি আছে এই 16-র সামনে কত আছে যোগ, তাহলে যোগ করি, 5 6 কত 11, 1, হাতে আমার 1, 2 3 আর 1 4, 41 হচ্ছে। তাহলে প্রথম কন্ডিশন আমাদের 41, কোনটা না এইটা আর এইটা পেয়ে গেলাম। এবার কি আছে এই যে একটা মাইনাস, তাহলে মাইনাসটা দরকার হয় এই লাইনে বসিয়ে দিই, তাহলে এইটা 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 হয়ে গেল, পরে থাকলে আবার প্লাস, প্লাস 12x আর প্লাস 8x, plus প্লাসে কি হয় প্লাস মানে যোগ, তাহলে 12 আর 8 কত 20, তাহলে প্লাস 20x হলো। এইদিকে কি থাকে এক্স প্লাস 3 এরকম থাকে। কোন লাইনটা? এই লাইনটা, এই লাইনটা কিছু করিনি, এই লাইনটা আমাদের সংখ্যা কি 25, যদি আমি এরকম করতাম তাহলে 25-এর সামনে প্লাস হতো, হতো তো সংখ্যা যেগুলো আছে, তারপরে কি মাইনাস 15 হলো, তারপর কি আছে প্লাস 16, প্লাস 16। এই একসঙ্গে তিনটে লাইন যোগ বিয়োগ করা যায়, শুধু যোগ করলে তাহলে করা যেত, যদি আমরা না করে তাহলে আমরা পার্ট পার্ট করে করি। কিভাবে? প্রথমে এই 25, এটা প্লাস এটা মাইনাস, এই দুটো ধরে করি, প্লাস মাইনাসে কত কি হয় প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, তাহলে 25 থেকে 15 যদি চলে যায় কত হয় 25 থেকে আমাদের 15 চলে গেলে হয় 10, হলো, তাহলে কত হবে? 26। এই যে আবার দেখবে কি এই 25 মানে এই দুটোর মধ্যে বেশিরভাগ আমাদের মেইন নিয়ম কোনটা, যেগুলো এক জাতীয় জিনিস সেগুলো আগে করতে হয়, এটা প্লাস এটা প্লাস, তাহলে এই দুটো আগে করতে হয়। তাহলে 25 আর 16 যোগ করলে কত হবে? 5 6 11 1, হাতে আমার 1, 3 আর 4 41 হয়। সেইখান থেকে কি থাকে? -15। তাহলে -15 যদি আমরা বিয়োগ করি, 5 এসে কত হলে 11 হবে, 6 হলে হাতে আমার 1, 1 আর 1 2, 2 এসে কত হলে 4 হবে, 2 হলে, যে যেভাবে করে তাতেই ঠিক, বোঝা গেল না? তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে তিনটে সংখ্যা তো একসঙ্গে যোগ আর বিয়োগ করা যাবে না, হয় যোগ করা গেলে তিনটে আমরা যোগ করতে পারতাম, তাহলে কি করতে হবে? এই দুটো আগে করে নিতে হবে, রাতে যা হবে তার সঙ্গে এটা যোগ, অথবা এইটার এটা যোগ আছে তাহলে আগে যোগ করে তারপর এটা বিয়োগ। তাহলে যেটা নিয়ম প্রকৃত এটা একটা যোগ করতে হয় এক জাতীয় জিনিস, তাহলে আমি তার জন্য যোগ করলাম, তারপরে বিয়োগ 15 দিয়ে বসালাম। এক লাইনে আমি 26 লিখতে পারতাম এটা, এবার আমি পরের লাইনে করব। তাহলে এই দুটো করলে কত হচ্ছে, বা এই দুটো করলে আমাদের কত হচ্ছে? 26 হচ্ছে, প্লাস এইখানে 20x সমান সমান x plus 3। এবার বলুক কে বোঝেনি, বুঝে গেছে এটুকু? হ্যাঁ হ্যাঁ, এই 20, এই 20, এইখানে 12x ছিল আর এইখানে 8x, এটার সামনে যোগ এটার সামনে যোগ, তাহলে যোগে যোগে কি হয়? যোগ মানে প্লাস, তাহলে 12x আর 8টা x কয়টা হয়? 12 13 14 15 16 17 18 19 20, এই সেই 20 গুলো একদিকে নিয়ে এসে সংখ্যাগুলো। তাহলে প্রথমে ছিল 20x বসাই দিই, এই এক্সটা সমান সমান পরে ছিল, তাহলে এই দিক কি আসবে? মাইনাস এক্স, এইদিকে 3 ছিল 3 আগে লিখি, এই 26টা সমান সমান এই দিকে ছিল, তাহলে ওই দিক নিয়ে গেলে উল্টো চিহ্ন, এটা সামনে কিছু না প্লাস আছে, তাহলে হবে কি মাইনাস 26। তাহলে পরের লাইনে কত হবে? 20 থেকে 1 বিয়োগ, মানে এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস মানে বিয়োগ, 20 থেকে একটা চলে গেলে কত? 19x সমান সমান এইখানে হচ্ছে প্লাস 3 আর এটা মাইনাস 26, তাহলে প্লাস মাইনাস কি হয়? মাইনাস মানে বিয়োগ, 26 থেকে 3 বাদ দিলে কত হয়? 23, বড়টার চিহ্ন, তাহলে x সমান সমান মাইনাস 23। বর্ষা কত ছিল? এরকম হয়েছিল, কত হয়েছে পূজার? সেটা এবার আমরা কি নিচেরটা ছোট থাকলে কি করতে হয়? ভাগ করে দিতে হয়, তাহলে 23কে ভাগ করলে কত হবে? 19 অক্ষে 19, 9 এসে কত হলে 13 হবে না, 10 11 12 13, 4 হলে এত আমার 1, 1 আর 1 2, 2 2 মিলে গেলে 0, বাই 0 বসে না, তাহলে 4 কি করে লাফ মারে, লাফ মারে উপরে উঠে 19 নিচে, তাহলে কি হবে? x সমান সমান যেহেতু মাইনাস থাকে তাহলে মাইনাস 1.4/19, এইটাই উত্তর। তা তো হবে, তাহলে যোগ বিয়োগটা ভুল গেছে, হয়তো যখন চেঞ্জ করা হয়েছে তখন প্লাস মাইনাসটা বসানো ভুল গেছে। একবারে সাজাই নিয়ে করলে হবে, কোনো অসুবিধা নাই, যদি প্লাস মাইনাস ঠিক যায়। মানে তো হয়নি কেন?
যাদের হয় নাই তারা এদিকে দেখে নেবে, আর যাদের হচ্ছে তারা করে ফেলো। এইখানে আমরা জানি দাগের উপরে নিচে যখনই থাকবে, দুটো হোক তিনটে হোক, মাঝখানে যে যোগ অথবা বিয়োগ থাকে তাহলে লসাগু, আর যদি সমান সমান থাকে তাহলে কোনাকুনি গুণ। এবার যোগ আছে সবগুলো, তাহলে লসাগু করবো কোনটা কোনটা? 36, 3 দিয়ে দিলে 12, সেই 12 উপরের সঙ্গে গুণ, গুণ করলে কি হবে এক্স মাইনাস 8 প্লাস, আবার 12 দিয়ে করলে 3, সেই 3 উপরের সঙ্গে গুণ, তাহলে 2x plus 2 plus 18 দিয়ে দিলে 2, সেই 2 উপরের সঙ্গে গুণ কত? 2x minus 1, এইরকম গুণ। 12 দিয়ে এক্সকে গুণ করলে 12x minus 12 দিয়ে 8কে গুণ করলে 8 12 কত? 96। পারবে না, যারা না পারবে গুণ করবে, 8 দুগুণে 16, 4 1, 8 8 9 হয়ে গেল। আবার প্লাস আছে প্লাস, 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6x, এই প্লাস প্লাসে প্লাস, 3 দুগুণে 6 প্লাস 2 দিয়ে করলে এটাকে এটা দিয়ে গুণ করলে 2 দুগুণে 4x, এই প্লাস এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 2 1 2 সমান সমান 3 বসে গেল। পরের লাইনে 36, উপরটা যোগ করে দিই, যোগ করলে কত হবে? এখানে 12 এক্স এর সামনে যোগ চিহ্ন, 6 এক্স এর সামনে যোগ চিহ্ন, 4 এক্স এর সামনে যোগ চিহ্ন, তাহলে সবগুলো যোগ, কোনো ঝামেলা নাই, করে দিই। 12 এক্স 6টা এক্স, 12 13 14 15 16 17 18 এক্স, আরো 4 এক্স, 18 আর 4 22 এক্স, তাহলে উপরে হবে আমাদের 22 এক্স। এক্স এর কাজ খতম। এবার চলে আসে সংখ্যা, সংখ্যা ছিল কত? 96। হ্যাঁ, সবগুলো প্লাস চিহ্ন, তাহলে সামনে প্লাস, প্লাসটা দিলে হয় না দিলে, এটার সামনে প্লাস 12 এক্স। এই পরে পরে কি দেবো এখনো বসাচ্ছি না, পরে এবার সংখ্যার কাজ ধরবো। সংখ্যার কাজে কি ছিল? মাইনাস 96 ছিল একটা সংখ্যা, আর একটা ছিল প্লাস 6। প্লাস মাইনাসে কি হয়? মাইনাস মানে বিয়োগ, বিয়োগ করলে কত? 96 থেকে 6। আচ্ছা 2 দিয়ে কাটলাম আমি, 2 দিয়ে কাটলে কত হবে? 11, 2 দিয়ে কাটলে 100, তাহলে কত? এক্স এর মান কত হবে? 100 বাই 11, 100 বাই 11। এবার 9 বার 9 11 99, থাকে কত? 1, তাহলে 1 11। উত্তর কি আছে দেখে নেবে। উত্তর যদি কাটাকাটি না করে তাহলে নিচে 22 হবে, দেখে নেবে, আর কাটাকাটি করা থাকলে নিচে 11 হবে। I x না এক্স I, x I 9.1 by 11, 9.1 by 11, হ্যাঁ কাটাকাটি। এবার কেউ যদি কাটাকাটি না করে ডাইরেক্ট ভাগ করে দিলে হতো, এখানে কাটাকাটি করতে হতো। তাহলে কত হবে? এক্স এর মান সমান সমান 9.1 বাই 11। উফ লিখবে, এটা লিখে দেবে। কে বুঝতে পারেনি? কোথায় বুঝতে পারেনি? পূজা, কিউ কি বোঝা গেছে? তাহলে এবার টুকে নি।